প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে এমন এক গল্প তুলে ধরব যা শুনে আপনার অন্তর কেঁপে উঠবে, চোখ ভিজে যাবে আর আপনার হৃদয় দৃঢ়ভাবে বিশ্বাস করবে যে আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না। একজন গরিব মানুষ ছিল, নাম তার ইউসুফ। দিনমজুর মানুষ, প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করত, কিন্তু যতই পরিশ্রম করত তার জীবনে কোনো পরিবর্তন আসতো না। বাচ্চারা না খেয়ে ঘুমাতো, স্ত্রী কান্না করত, আর সে প্রতি রাতে আকাশের দিকে তাকিয়ে বলতো, হে আল্লাহ, আমি জানি তুমি আছো, আমার কোনো বন্ধু নেই, আমার ভরসা শুধু তুমি। এক রাতে ইউসুফ ক্লান্ত হয়ে পড়ে যায়, চোখের পানি গড়িয়ে পড়ে। সে বলে, হে আল্লাহ, আমি কিছু চাই না, শুধু চাই তুমি আমাকে দেখো। সেই রাতের দোয়া ছিল এমন আন্তরিক যেন আকাশে ফেরেশতারা নেমে এসে তার কান্না শুনছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া মুমিনের অস্ত্র। আর এক হাদিসে আছে, আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী আচরণ করি। সহিহ বুখারী। অর্থাৎ তুমি যদি বিশ্বাস করো আল্লাহ শুনছেন, তাহলে তিনি অবশ্যই শুনছেন। পরদিন সকালে ইউসুফ আবার কাজে বের হলো, তবে এবার তার মন বদলে গেছে। সে সারাদিন কাজের মাঝেও বলছে, astaghfirullah, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। লোকেরা হাসতো, কেউ বলতো এতে কি হবে, কিন্তু ইউসুফ শুধু হাসতো, হবে ইনশাআল্লাহ, কারণ আল্লাহ সব দেখেন। একদিন কাজের শেষে বাজারে ফেরার পথে সে দেখল এক বৃদ্ধা মাটিতে পড়ে আছে। সে ছুটে গেল, বৃদ্ধাকে তুলে পানি খাওয়ালো, ঘরে পৌঁছে দিল। বৃদ্ধা বললেন, বাবা, তুমি জানো না, আজ আমি কারো সাহায্য চেয়ে দোয়া করেছিলাম, আর আল্লাহ তোমাকে পাঠিয়েছেন। বৃদ্ধা কেঁদে দোয়া করলেন, হে আল্লাহ, এই ছেলেটাকে তুমি বরকত দাও। সেই রাতে ইউসুফের জীবনের মোড় ঘুরে গেল। একজন ধনী লোক তার কাজের সততা দেখে তাকে স্থায়ী চাকরি দিলেন। তার ঘরে এলো রিজিক, শান্তি আর হাসি। প্রিয় দর্শক, ইউসুফের দোয়া সেই রাতে কবুল হয়নি, বরং সেই রাতে শুরু হয়েছিল তার কবুল হওয়ার প্রক্রিয়া। আল্লাহ কখনো তৎক্ষণাৎ দেন, কখনো বিলম্ব করেন, কিন্তু তিনি কখনো প্রত্যাখ্যান করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বান্দা দোয়া করে আল্লাহ তাকে তিন ভাবে প্রতিদান দেন। হয়তো সঙ্গে সঙ্গে পূর্ণ করেন, অথবা এর চেয়ে ভালো কিছু দেন, না হয় কোনো বিপদ থেকে তাকে রক্ষা করেন।
আপনার দোয়া কবুল হবে যদি আপনি তাড়াহুড়ো না করেন, নিরাশ না হন আর আল্লাহর উপর ভরসা রাখেন। আপনার কান্না নষ্ট যায় না, আপনার প্রার্থনা হারিয়ে যায় না, কারণ আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা কাফির। তাই আজ থেকে শুরু করুন একটি দোয়া, একটি বিশ্বাস, একটি ভরসা। দোয়া করুন মন থেকে আর বিশ্বাস রাখুন আল্লাহ আপনাকে ভুলে যাননি। কখনো দেরি হয়, কিন্তু প্রত্যেকটি দোয়া একদিন আল্লাহর দরবারে পৌঁছায় আর উত্তর আসে, হ্যাঁ আমি শুনেছি তোমার দোয়া, সময় এখনো আসেনি, কিন্তু আসবে ইনশাআল্লাহ।